Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল শীতের ছোট আলুর দম। ১৫ মিনিটে বানিয়ে নিন এই শীতের ছোট আলুর দম। আর লুচি, পরোটা, কচুরি, পোলাও সবার সাথেই খেতে পারবেন। পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু। আমি এখানে ১ কেজি আলু নুন দিয়ে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর খোসা ছাড়িয়ে এবার একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি, যাতে গ্রেভিটা আলুর ভেতরে ঢুকে যায়। আর একটা মশলা বানিয়ে নেব। আমি ১ চামচ আদা নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি হাফ চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নেব হাফ চামচ। এরপর আলুর দমের সুন্দর কালার হওয়ার জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা এবার জলের মধ্যে আমি ভিজিয়ে রেখে দেব। এরপর কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে ৫ থেকে ৬ চামচ সাদা তেল দিলাম। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলে করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে হাফ চামচ আর হাফ চামচ হিং দেব। যেহেতু নিরামিষ আলুর দম, একটু হিং দিলে খেতে খুব সুন্দর হয়। এবার দেখুন সিদ্ধ করা আলুগুলো তেলের ওপর দিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভাজার পর দিয়ে দেব দু মুঠো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর এবার দেব দুটো বড় সাইজের টমেটো কেটে কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটা আলুর ওপর দিয়ে দেব। দিয়ে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। দেওয়ার পর এবার খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধু, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করবেন আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর এবার দেখুন কষানোর পর এবার দিয়ে দেব হাফ চামচ নুন আর হাফ চামচেরও কম চিনি। নিরামিষ আলুর দম, তাই একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। নুন চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। নুন চিনিটা দেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি দেখুন ২ বাটি জল দিয়েছি। মশলার বাটিটা ধুয়ে ১ বাটি দিয়েছি আর পরে ১ বাটি দিয়েছি, ২ বাটি জল দিয়েছি। আর আলুর দমটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আলুটা সিদ্ধ করা আছে। আলুগুলো গ্রেভিটা ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব ধনে পাতা কুচি। শীতকালে ধনে পাতা না দিলে আলুর দম একদম অসম্পূর্ণ।
ধনে পাতা দেওয়ার পর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো 1 চামচ। গরম মশলা দেওয়ার পর যেহেতু নিরামিষ আলুর দম, দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘি দিলেই সমস্ত উপকরণ আলুর দমের সাথে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে সরস্বতী পুজো স্পেশাল শীতের ছোটো আলুর দম। আপনাদের ট্রাই করার অনুরোধ রইল। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গ্যাস অফ করে 5 মিনিট আলুর দমটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমি আলুর দমটা পরিবেশন করব। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে।